Australia র পার্লামেন্টে আবারও বোরখা ইস্যু কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। ডানপন্থী দল ওয়ান নেশনের নেতা ও অস্ট্রেলিয়ান সিনেটর Pauline Hanson 24 November তারিখে বোরখা পরে সিনেট চেম্বারে প্রবেশ করলে তার সঙ্গে সঙ্গে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দেয়। 2017 সালে একই ধরনের স্টান্ট করার পর এবারও তার এই আচরণকে অপমানজনক, বৈষম্যমূলক এবং ধর্মীয় সংবেদনশীলতা অবমাননাকর হিসেবে উল্লেখ করেছে সংসদের বহু সদস্য। হ্যানসনের দাবি, তিনি বোরখা এবং পূর্ণ মুখ ঢাকা পোশাক নিষিদ্ধ করার জন্য যে প্রস্তাব এনেছিলেন তা গৃহীত না হওয়ায় প্রতিবাদ হিসেবে তিনি বোরখা পরে সিনেট অধিবেশনে উপস্থিত হন। তার এই কর্মকাণ্ড সংসদে চরম অস্থিরতা সৃষ্টি করে। মুসলিম সম্প্রদায়কে লক্ষ্য করে করা এই ধরনের আচরণকে সদস্যরা অপমানজনক রাজনৈতিক প্রদর্শনী হিসেবে উল্লেখ করেন। সরকার ও বিরোধী উভয় পক্ষ থেকেই তীব্র সমালোচনা উঠে আসে। এ বিষয়ে পেনি ওং সরকারের সেনেট লিডার বলেন, এটি শুধু মুসলিম অস্ট্রেলীয়দের নয়, পুরো সংসদের মর্যাদাকেও অপমান করেছে। সংসদ সদস্যদের মতে, হ্যানসন্স আচরণ স্পষ্টভাবে দেশের ধর্মীয় সহনশীলতা এবং বহু সাংস্কৃতিক মূল্যবোধের পরিপন্থী। ঘটনার পরপরই সিনেটে একটি সেন্সিউর মোশন পাশ করা হয়। হ্যানসন্স কর্মকাণ্ডকে সংসদের প্রতি অসম্মান দেখানো বলে বিবেচিত হয় এবং তাকে 7 দিনের জন্য সিনেট কার্যক্রম থেকে বহিষ্কার, বিদেশ সফর বা সংসদীয় প্রতিনিধি দলে অংশগ্রহণ নিষিদ্ধ, এই দুই শাস্তি প্রদান করা হয়। ঘটনাটি Australia জুড়ে নতুন করে বিতর্ক তৈরি করেছে। ধর্মীয় স্বাধীনতা, পোশাকের স্বাধীনতা, সংসদীয় আচরণবিধি এবং রাজনৈতিক প্রতিবাদের নৈতিকতা নিয়ে অভিবাসী ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে এই ঘটনার পর স্পষ্ট উদ্বেগ দেখা গেছে। বিশ্লেষকদের মতে, এমন স্টান্ট ধর্মীয় সহনশীলতা ও সামাজিক সম্প্রীতির পরিবেশকে ক্ষতিগ্রস্ত করতে পারে। Australia র বহু সাংস্কৃতিক সমাজে Pauline হ্যানসনের এই কাজ আবারও দেখিয়ে দেয়, ধর্মীয় প্রতীক নিয়ে রাজনৈতিক স্টান্ট শুধু উত্তেজনায় বাড়ায় না, বরং সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি নেতিবাচক বার্তাও ছড়িয়ে দেয়। সংসদের দ্রুত ও কঠোর সিদ্ধান্ত এ বার্তাই দেয়, অস্ট্রেলিয়ান পার্লামেন্ট কোনোভাবেই ধর্মীয় অপমান বা বৈষম্যমূলক আচরণকে প্রশ্রয় দেবে না।